সল্টলেকের বইমেলা যে প্রাঙ্গণ আছে তার ধারে কাছে যদি এখন কেউ থেকে থাকে, এখন বাজে হচ্ছে 12:45, তো ধারে কাছে কেউ যদি থেকে থাকে তাহলে কিন্তু সে শুনতে পাচ্ছে হয় কাঠের ঠুকঠাকের আওয়াজ, কারণ শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। আর তার সাথে সাথে যেটা হচ্ছে কি নতুন বইয়ের যে একটা গন্ধ, সেই গন্ধটাও কিন্তু অনেকে পেয়ে থাকতে পারেন, কারণ শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। শুরু হতে চলেছে আজকে বিকেল থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাত ধরে 48তম কলকাতা আন্তর্জাতিক কলকাতা বই মেলা, আর সেটার দিকেই কিন্তু তাকিয়ে আছে লক্ষ লক্ষ বই প্রেমী। আর এবার বলা হচ্ছে যে বই মেলার ইতিহাসে সবচেয়ে বেশি স্টল নিয়ে শুরু হতে চলেছে বই মেলা, যেটা কিনা আগে কখনো হয়নি। আর তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে এবারের যে ফোকাল থিম, যেটা কিনা জার্মানি, তার যে প্যাভিলিয়ন আছে সেই প্যাভিলিয়ন তৈরি করছে একজন বাঙালি যে কিনা বিদেশে থাকে, বার্লিনে থাকে, তার নাম হচ্ছে অনুপমা কুণ্ডু। তার বাবা মা হচ্ছে কলকাতাবাসী এবং সেই দিক থেকে তার কিন্তু একটা মারাত্মক আবেগ কাজ করছে। যখন লাস্টের দিকে আমি একটা জায়গা বলবো তখন হয়তো আমার তো একটু কাটা দিচ্ছিল গায়ে। তো সেই জায়গা থেকে আজকের এই ভিডিওটাতে বলবো যে কলকাতা বইমেলাতে আর কি কি নতুন জিনিসপত্র হচ্ছে বা কি কি হয়েছে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্ত, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি আর চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে হয়তো কিছু সামান্য হলেও ইনফরমেশন তোমাদের দেওয়ার জন্য। তো তেমনই আজকের যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে সর্বাধিক স্টল নিয়ে শুরু হচ্ছে বইমেলা, বার্লিনের বাঙালি মহিলা সাজাচ্ছেন থিম কান্ট্রি জার্মানির প্যাভিলিয়ন। প্রথম দিকে আমরা যেটা জানতাম যে এই বইমেলা কিন্তু হতো ময়দানে, তারপর সেটা চলে গেল ময়দান থেকে সায়েন্স সিটির সামনে যে মিলন মেলা প্রাঙ্গণ আছে সেই মিলন মেলা প্রাঙ্গণে, আর তারপর সেখান থেকেও আবার সেটা চলে গেল হচ্ছে গিয়ে সল্টলেকের সেন্ট্রাল পার্কে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আনুকূল্যে এখানে বলা হচ্ছে যে বইমেলা তার নিজস্ব একটা জায়গা পেলো, যেটা কিনা হচ্ছে সল্টলেকের বইমেলা প্রাঙ্গণ। তো আগামী 9 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু বইপ্রেমীদের গন্তব্যস্থল এই একটাই জায়গা হচ্ছে গিয়ে সল্টলেকের বইমেলা প্রাঙ্গণ। আর তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে এবার এই সল্টলেকের মাঠেও কিন্তু ময়দানের যে আমেজ বা যে স্বাদটা সেটা পাওয়া যাবে, কারণ এবার কিন্তু উপরটা পুরো খোলা থাকছে। বলা হচ্ছে এতবার যে ইংরেজি প্রকাশনা, যেমন যে বইগুলো প্রকাশনার যে প্যাভিলিয়ন ছিল সেটা কিন্তু এসি প্যাভিলিয়ন ছিল, কিন্তু এবার সেটা থাকছে না। সুতরাং মানুষ কিন্তু ময়দানের যে ফ্লেভারটা পুরো খোলা আকাশের ওপর যে জিনিসটা ছিল এবার কিন্তু সেই জিনিসটা হবে। আর তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে এবার কিন্তু এই যে মানুষরা যাতে সহজে কোন স্টল কোথায় আছে তাই জন্য কিন্তু বইমেলার তরফ থেকে একটা অ্যাপ বার করেছে, সেটা সবার মোবাইলে তারা রাখতে পারবে। ইভেন আরো বলা হয়েছে যে 9খানা যে গেট থাকছে বইমেলা ঢোকার জন্য, সেই 9খানা গেটের সামনে কিন্তু একটা কিউআর কোড থাকছে, যেটা কিনা মানুষের মোবাইল দিয়ে তাদের যে অ্যাপ থাকে বা যে ক্যামেরার যে ইয়ে আছে স্ক্যানার, সেটা দিয়ে যদি স্ক্যান করে তাহলে কিন্তু তাদের মধ্যে গাইড ম্যাপটা চলে আসবে এবং তারপরে তারা তাদের যেটা গন্তব্যস্থল, মানে অনেক দোকান বলা হচ্ছে, অনেক তো স্টল আছে এখানে বলা হচ্ছে, কিন্তু এবার প্রায় হাজারের উপরে স্টল থাকছে, তো তারা তাদের ইচ্ছা মতো বা তাদের যে প্রিয় স্টল সেখানে যেতে পারবে। কালকে মানে হচ্ছে সোমবার দিন কিন্তু এই বইমেলার আবরণ উন্মোচন করা হয়ে গেছে, আর সেটা করেছে হচ্ছে কি পাবলিশার্স এবং বুক সেলার গিল্ডের যে সাধারণ সম্পাদক আছেন সুধাংশু শেখর দে এবং তার সঙ্গে তাদের সভাপতি আছেন ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। আর তারপর তারা এটাও জানিয়েছেন যে এতদিন পর্যন্ত সর্বাধিক বইমেলার যে বুক স্টলের সংখ্যা ছিল সেটা হচ্ছে 1055, কিন্তু এবার সেটা ছাড়িয়ে হলো 1057, যেটা কিনা বইমেলার যে ইতিহাস আছে তার মধ্যে প্রথম। আর তার সঙ্গে সঙ্গে তারা এটাও বলেন যে আজকে হচ্ছে কি বিকেল 4টে নাগাদ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাত ধরে এই কলকাতা মানে আন্তর্জাতিক কলকাতা বইমেলা 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা কিন্তু উদ্বোধন হচ্ছে। আর তারপরেই কিন্তু বই প্রেমীদের জন্য এই বইমেলা খুলে যাচ্ছে, যেটা কিনা আগের বছরের মতো কিন্তু সেম দিন, মানে যেদিন উদ্বোধন হচ্ছে সেদিন থেকে কিন্তু বইমেলা খুলে যাচ্ছে বইপ্রেমীদের জন্য। আর তার সঙ্গে সঙ্গে তারা এটাও বলেছে যে লাস্ট 29 বছর মানে 1996 সাল থেকে বাংলাদেশ কিন্তু এখানে তাদের স্টল দিয়ে আসছিল, কিন্তু এবার সেটার অভাব তারা বুঝতে পারছেন। কিন্তু বলা হচ্ছে 48 বছরের ইতিহাসে এই প্রথম জার্মানি কিন্তু ফোকাল থিম দেশ হিসেবে বা কান্ট্রি হিসেবে নির্বাচিত হয়েছে এবং তাদের যে প্যাভিলিয়ন সেটা কিন্তু বেশ ভালো করে সাজানো হচ্ছে। সেখানে বলা হচ্ছে যে শতাধিক বুক সেলফ থাকছে এবং বুক সেলফ গুলো নাকি আকাশ থেকে লোহার রডের উপর দিয়ে ঝোলানো হবে এবং তার সঙ্গে অনেক আলো থাকছে। আর এই যে ফোকাল থিমের যে প্যাভিলিয়ন সেটা কিন্তু তৈরি করছে একজন বাঙালি, যে কিনা থাকে হচ্ছে বার্লিনে এবং তার নাম হচ্ছে অনুপমা কুণ্ডু, কিন্তু তার বাবা মা যে সে কিন্তু কলকাতাবাসী। তো সে এসে বলেন যে কিভাবে কি ব্যাপারটা মানে কিভাবে প্যাভিলিয়নটা সাজানো হবে এবং তিনি যে প্যাভিলিয়নটা সাজাচ্ছে তার নাম দিয়েছে হচ্ছে সেলফ লাইফ। তিনি বলেছেন যে এই বইয়ের তাক থেকে কিন্তু মানুষকে অনেক কিছু দিতে পারে, মানে অনেক জ্ঞান দিতে পারে, মানে অনেক শিক্ষা দিতে পারে, এটাই তিনি জানিয়েছেন। আর তার সঙ্গে সঙ্গে যখন স্মৃতিচারণা করছেন তখন তিনি বলছিলেন যে তিনি জন্মিয়েছেন হচ্ছে মুম্বাইতে আর তিনি কাজ হচ্ছে করেন হচ্ছে গিয়ে বার্লিনে, তার বাড়ি আছে পুদুচেরিতে, কিন্তু তার বাবা মা কিন্তু এই কলকাতাবাসী। আর তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বলেছেন তার বাবা মা এখন আর এই দুনিয়াতে নেই, কিন্তু কলকাতায় তার প্রথম কাজ এবং সেটা বইমেলায়, এবং সেটা কিন্তু তার বাবা মা উপর থেকে দেখছেন এবং তারা কিন্তু তার জন্য গর্বিত হচ্ছেন। তো এই জিনিসটা আমারও একটু আবেগপ্রবণ লেগেছে জিনিসটা, যেখানে একটা বাচ্চা তার বাবা মাকে গর্বিত করতে পারছে যে কিনা এই দুনিয়াতে নেই, সেই জায়গা থেকে একটা টানের জায়গা থাকে, সেই জায়গাটা আমারও ফিল হচ্ছে, আমারও হালকা হালকা একটু চোখে জল আসছে। যাই হোক, বেশি ইমোশনাল হয়ে যাই আমি অনেক ক্ষেত্রে। তো এই ছিল বইমেলার একটা ছোটর উপরে যতটুকু ইনফরমেশন এই খবরে দিয়েছিল, আমি যতটুকু পেয়েছি সেটা কিনা হচ্ছে গিয়ে 9টা গেটে কিন্তু তোমাদের কিউআর কোড থাকবে, সেখানে তোমরা স্ক্যান করে পুরো বইমেলাটার ম্যাপ কি আছে সেটা তোমরা দেখতে পারো এবং তোমাদের প্রিয় বইমেলা স্টল সেখানে তোমরা পৌঁছে যেতে পারো। আর আজকেই কিন্তু 4টের সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা ওপেন করবেন, মানে কলকাতা আন্তর্জাতিক বইমেলা 48তম যেটা, সেটা ওপেন করবেন। আর তারপর থেকে কিন্তু তোমরা সবাই যারা বইপ্রেমী, বইপ্রেমী ছাড়াও অনেকেই কিন্তু বইমেলায় যায়, তো তারা যথারীতি আজকে থেকে যাওয়া শুরু করে দিতে পারো। আর 9 ফেব্রুয়ারি পর্যন্ত এই বইমেলা চলবে, তার জন্য কিন্তু এক্সট্রা মেট্রো চলবে, বলা হচ্ছে 122টা মেট্রো প্রতিদিন চলবে। আর রোববার দিন কিন্তু সেই মেট্রো চলবে হচ্ছে কি 2:15 আর 2:35, 2:15 থেকে হচ্ছে শিয়ালদা থেকে, আর 2:35 থেকে আমার যতদূর সম্ভাবনা এটা উল্টোটাও হতে পারে, সেক্টর 5 থেকে তো মেট্রো বন্ধ করে দিয়েছিল, সেই জায়গায় আবার মেট্রো চালু করেছে এই বইমেলার জন্য। তো বইপ্রেমীদের অনেক সুবিধা হবে। তো 9 ফেব্রুয়ারি পর্যন্ত চুটিয়ে বইপ্রেমীরা যাও, মজা করো, এনজয় করো, বই কেনো আর বন্ধুদের সঙ্গে খুব করে আড্ডা মারো। আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, ভিডিওটাকে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সত্যমেব জয়তে।